দেখ নয় নম্বর অঙ্কটা, বারো অধ্যায়ের নয় নম্বর অঙ্ক। একটি ট্রেন কোনো শহরে এগারোটা পঞ্চাশ এ ত্যাগ করে পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? এখন এইটা বের করতে হলে আমাদের বিয়োগ করতে হবে, তাই না? যদি আমাদের বিয়োগ করতে হয় তো বিয়োগের ভিতরে একটু সিস্টেম আছে, কারণ এটা ঘন্টা বা আমরা আমাদের ঘন্টার মিনিট বের করতে হবে। হ্যাঁ, ঘন্টা মিনিট বের করতে হলে আমাদের একটু নিয়ম আছে। এই এটা বের করার জন্য আলাদা বিয়োগটা একটু আলাদাভাবে বিয়োগ করতে হইবে, সেইটাই একটু মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? এদিকে তাকাও, হুম, তুমি মুখে বাদ দাও আর এদিকে তাকাও। এখন দেখো তোমার এখানে এটা বিয়োগ দেবো, তাহলে বিয়োগ দিতে হলে আমাদের আগে বড়টা লিখতে হবে, তাই না? সবসময় আমাদের বড়টা লিখতে হবে। এখানে হচ্ছে যে পনেরোটা পঁচিশ আর এখানে হচ্ছে এগারোটা পঞ্চাশ, তাহলে এটা আমাদের বড়টা আগে লিখতে হইবে। তাহলে আমরা কি লিখতে পারি? দেখো আমরা আগে লিখতে পারি গন্তব্যে পৌঁছায় পনেরোটা পঁচিশ মিনিটে, নয় নাম্বার। গন্তব্যে পৌঁছায় পনেরোটা কত মিনিটে? পঁচিশ, পঁচিশে মানে পনেরোটায়, ঠিক আছে? আমরা পনেরোটায় লিখতে পারি, ঠিক আছে? ত্যাগ করে, শহর ত্যাগ করে কয়টায়? এগারোটা পঞ্চাশে, তাই না? শহর ত্যাগ করে এগারোটা কত? এগারোটায়, তাই না? এখন দেখো আমরা এটা বিয়োগ দেবো সহজভাবে, কি আমরা এটা বিয়োগ দেবো। আমরা বিয়োগ চিহ্নটা এখানে দিয়ে নেই, ভালো হইবে, ঠিক আছে? এখন দেখো এখানে আমাদের এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে মিনিট, খেয়াল করতে হইবে। এদিক তাকাও, এদিক তাকাইতে বলছি তোরে। এখানে পনেরো, এখানে এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে মিনিট। তাহলে মিনিট থেকে মিনিট উপরে পঁচিশ আর এখানে মিনিট পঞ্চাশ। তাহলে আমরা নিচেরটা যদি বড় হয় উপরেরটা যদি ছোট হয়, তাহলে আমরা কি মনে মনে পাশে এক নেই না?
এক নেই, সেটা ছোট সংখ্যার ক্ষেত্রে। কিন্তু আমাদের এখানে এক এক দুই তিন পাঁচ সেই ক্ষেত্রে, তাই না? সেই ক্ষেত্রে আমরা এক মনে মনে এক হাতে নেই, কিন্তু সেই এখানে কিন্তু আমরা এক নিতে পারবো না, এখানে এক ঘন্টা নিতে হবে, কারণ এখানে পঁচিশ মিনিট, আর পঁচিশ মিনিটের পঁচিশ মিনিটকে যদি আমরা মিলাইতে যাই তাহলে আমরা বাম দিক দিয়ে সংখ্যা নিতে হবে। বাম দিক দিয়ে বাম দিকে কি আছে? ঘন্টা, মিনিট তো নাই না, আছে? মিনিট নাই, আমাদের ঘন্টা আছে, তাই আমরা ঘন্টা নিতে হইবে। আমরা যদি মনে মনে এক নেই তাহলে কি সেই এক ঘন্টা নিতে হবে। তাহলে এক ঘন্টা কয় মিনিট?
ঘন্টা ষাট মিনিট।
এক ঘন্টায় ষাট মিনিট, ঠিক আছে। এখন নিচে হয়েছে পঞ্চাশ, উপরে হয়েছে পঁচিশ, পঞ্চাশ মিনিট, উপরে হয়েছে পঁচিশ মিনিট। তাহলে আমরা কিভাবে বিয়োগ দেব? বিয়োগ দিতে হইলে আমাদের এখান থেকে এক ঘন্টা নিতে হবে, এক নিতে হবে, তার মানে এক ঘন্টা। এক নেব মানে কি নেব?
ঘন্টা
এপাশে ঘন্টা আছে, তাই আমাদের এটা ঘন্টাই হবে, ঠিক আছে, ঘন্টাই নিতে হবে। তাহলে আমাদের এখানে আমি ষাট মিনিট নিলাম, তাই না? এক ঘন্টায় ষাট মিনিট, আমরা ষাট মিনিট নিলাম, কারণ উপরে সংখ্যাটা একটু বড় করতে হবে।
ষাট মিনিট।
যেমন মনে করো উপরে যদি চার হয়, নিচে যদি ছয় হয়, তাহলে আমরা কি বলি? চার ছয় আছে কত হইলে চোদ্দ হইবে, তাই না? সেই ক্ষেত্রে আমরাও এখানেও এক নেব, এক কি ঘন্টা নেব, তাই এক ঘন্টায় কি ষাট মিনিট, আর এর সাথে যোগ হবে এই পঁচিশ মিনিটের সাথে কি সবসময় কি ওইটা যোগ হয়, এটা কি যোগ হয়, ঠিক আছে।
যোগ
এখন দেখো আমি এটা এটা রাফ করে দেখাই, পাঁচ এখানে যোগ দিলাম, আর ছয় আর দুই আট মিনিট। এখন আমরা আমরা পাইছি কত? উপরে পাইছি পঁচাশি মিনিট, আমরা ষাট মিনিট আনার কারণে আমরা কি কত কত পাইছি? উপরে এখন কিন্তু পঁচাশি, উপরে কত?
পঞ্চাশ।
পঁচাশি। তাহলে উপরে যদি পঁচাশি হয়, উপরে যদি পঁচাশি হয় তাহলে নিচে আছে কত? পঞ্চাশ। নিচে কত? পঞ্চাশ। আমরা পঞ্চাশটা বিয়োগ দিই, পাঁচ আস্তে আস্তে কত হইলে এই পাঁচ পাঁচ নামছে, পাঁচ পাঁচ কত হইলে আট হইবে, তিন হইলে, তাহলে কি পঁয়ত্রিশ মিনিট।
পঞ্চাশ
আমরা নিচে পঁয়ত্রিশ পাইলাম, তাই না? পঁয়ত্রিশ মিনিট।
মিনিট।
এখন মিনিট পাইছি আমরা, এখন ঘন্টা বাইর করবো, তাই না? এখন আমরা কিভাবে ঘন্টা বাইর করবো? ঘন্টা বাইর করতে হলে কিন্তু আমরা আগে এক ঘন্টা নিছি, সেই এক ঘন্টা কিন্তু এখানে ফেরত দিতে হবে। এখন এখানে যদি ফেরত না দাও তাহলে তোমার অঙ্ক হবে না, হবে? এটা এটা রাফ করার পরে কিন্তু কাটতে দিতে হবে, সবসময় রাফ করার পরে কাটতে দিতে হবে। এখন দেখো এই এক ঘন্টা যে এখান থেকে আমি নিছিলাম সেই এক ঘন্টা কিন্তু ফেরত দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তোমার অঙ্ক হবে না। যেমন আমাকে এক ঘন্টা তুমি এই নিচেরটার সাথে যোগ দিয়েও করতে পারো, আর উপরেরটার সাথে বিয়োগ দিয়েও করতে পারো। হ্যাঁ, পনেরো দিয়া এক গেলে থাকে কত? চোদ্দ ঘন্টা। তাহলে আমি ওটা দিলাম না, আমরা সচরাচর আমরা হাতের এক, হাতে যে এক আছে এক ঘন্টা, তাহলে সেই এক ঘন্টা আমরা আমরা কোনটার সাথে যোগ দিই সাধারণত? এই নিচেরটার সাথে যোগ দিই, তাই না? তাহলে নিচে আছে কত? এগারো। তাহলে এগারো আর হাতে এক কত? বারো। তাহলে বারো ঘন্টা, হাতে এক ঘন্টা আছে, তাই তাই না? বারো ঘন্টা, বারো আছে কত হইলে? হ্যাঁ বারো ঘন্টা। তাহলে এখানে দুই, ঠিক আছে, দুই আছে কত হইলে পাঁচ হইবে, কত? তিন হইলে হাতে হাতে কিছু নাই, এক এক মিলে কি শূন্য বাই শূন্য পড়ে না।
শূন্য।
এখন কি আমরা কি পাইছি? পাইলাম কি তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। উত্তর
উত্তর নম্বর
তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আমাদের এখানে কি বের করতে বলছে? কি বের করতে বলছে দেখো, ট্রেনটি কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগবে?
এই যে মিনিট ঘন্টা, ট্রেনে কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগবে?
ট্রেনটি তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে।
সময় লাগবে
ঠিক আছে, আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে। অঙ্কটা কিন্তু একটুখানি ছোট্ট, কিন্তু একটু একটু জটিল, একটু জটিল, কিন্তু বুঝতে পারলে কিন্তু সহজ।
এইখান দিয়ে যাবে।
এখন কি তুমি অঙ্কটা বুঝতে পারছো? হ্যাঁ, যদি বুঝতে না পারো আবার জিজ্ঞেস করবা, আমি বলে দেব। কমেন্ট করে জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনি কমেন্ট করে জানাবেন সমস্যাগুলো, আমি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।